আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এখন এই মুহূর্তে হচ্ছে আমাদের গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি। তো অনেকদিন পর আসলাম গ্রামের বাড়িতে। তো এসে দেখলাম যে রাস্তার যথেষ্ট পরিমাণ কাজ হয়ে গেছে, প্রায় অনেকটাই এগিয়ে গেছে। তো আমি যখন এর আগের বার আসছিলাম তখন হচ্ছে রাস্তাটা অনেক ভাঙা ছিল। এই যে এদিক দেখেন, এগুলো ছিল রাস্তাতে। তো এগুলো সব উঠিয়ে হচ্ছে এখন যে নতুন ব্লক দিয়ে যে রাস্তার কাজ শুরু করছে। তো আগে অনেকটা কষ্টকর হয়ে যেত। তো এখন হচ্ছে অনেক মানে সকাল ছয়টা বাজে এখন, এখন সকালবেলার দৃশ্য। তো একদম কুয়াশা, আবার ঘন বৃষ্টি হচ্ছিল। তো বৃষ্টির কারণে এখনও কুয়াশা কাটেনি। তো এই দেখেন অনেক সুন্দর হয়ে গেছে রাস্তাটা, এখন যাওয়া আসার জন্য অনেকটা সুবিধাজনক হয়েছে। সকালবেলা তো তাই গাড়ি পাইনি, যার কারণে হেঁটে যেতে হচ্ছে। তো হাঁটতেও সমস্যা হয় নাই, যার কারণে রাস্তাটা একটু ভালো থাকার কারণে হাঁটতেও ভালোই লাগছে মূলত। এই দেখেন অনেক সুন্দর, মানে খুব মানে সুন্দর হয়েছে রাস্তাটা, যেটা মানে হাঁটতেও ভালো লাগে, গাড়ি গেলেও কোনো সমস্যা নাই। তো ঠিক হয়ে গেলে ইনশাল্লাহ চলাচলের জন্য আমাদের একটা সুন্দর রাস্তা হয়ে গেছে। আর এই দেখেন কি সুন্দর মনোরম পরিবেশ, গ্রামের পরিবেশ একদম। এই দেখেন, এই যে আর একটা বিষয় হচ্ছে, এই দেখেন অনেক সুন্দর পরিবেশ।